আমরা নদীর ধারে থাকি, নদীর কত সময় আমরা নদী আমরা হারা দেয় ক্ষেত খোলা, বুঝছেন?
আচ্ছা,
আবার উঠে আবার আবাদ বসত করি। এই অবস্থায় আমরা জীবন যাপন করতেছি।
নিজের জমি জমা সব নদীর কাছে ইজারা দিয়ে তারা এখন মানুষের জায়গায় থাকে, সরকারি জায়গায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চরে তো এখন বাড়িঘর নাই,
না, একটা বাড়ি ঘর নাই, সব গেছে গা বাড়িঘর। আমরা এই যে বাহর করে আমরা থাকি।
এখানে কোনো বাড়িঘর নেই, একটি মাত্র বাড়িঘর রয়েছে দুবাইয়া চরে, সেটি হলো এই বাড়িটি। তাছাড়া সমস্ত জায়গাটাই কিন্তু একদম ফাঁকা। অনেক বড় একটি চর, এই দেখুন।
চলে গেছে।
তাহলে কি নদীর কাছে হেরে গেছেন আপনারা?
নদীর কাছে তো হারাই, তাছাড়া আর করা কি আছে? নদীর কাছে কোনো জোর আছে?
এখন শুনলাম মরে গেলি বেঁচে যাই, মরি না তো।
না, ধৈর্য ধরতে হবে, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে কাকিমা। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি টাংগাইল জেলার ভুয়াপুর থানার দুবাইয়া চর। আর এই চরটি ধলেশ্বরী নদীর পাড়ে গড়ে ওঠা একটি চর। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। ভালো আছেন ভাই?
আছে ভালো, ভালো আছেন তো আপনারা?
আপনার হাতে কি?
আমার হাতে দুধ নিয়েছি, গাড়ি বানাইছি, এই বাড়িতে সরে বাবার থেকে দুধ নিয়ে বাড়িতে যাইতেছি।
ও, তার মানে আপনার এখানে ভাওর করে আছেন না?
হ্যাঁ, বাবার করে থাকি এই বছর আট মাস। গরু পালি, ছাগল পালি, ভেড়া পালি, আর যে গম, কালাই, ভুট্টা সব সমস্ত কিছু আবাদ করি এখানে।
ভাওর করা বলতে হলো আপনাদের এই চরে জমি জমা আছে, সেগুলো বোনেন।
হ্যাঁ, জমি আছে। হ্যাঁ হ্যাঁ।
এই চরটির নাম কি? দুবাইয়া চর।
দুবাইয়া চর তো আর বাড়ি ঘর করে নাই, ওই গোয়ালা করে আবাদ করে। এটাই এই এটাই বাড়ি ছিল আঙ্গুদের, আমাদের বাড়ি ছিল।
আচ্ছা,
এখন ভাঙ্গিয়া মনে করেন গেছি গে পূবে, নদীর ওপার গেছি।
তার মানে এই চরে আপনাদের একসময় ভালো বাস বসবাস ছিল, কিন্তু সব এখান থেকে সব চলে গেছেন।
হ্যাঁ, বসবাস ছিল ভালো, সব নদী ভাঙছে। হ্যাঁ, সব চলে গেছে।
তাহলে কি নদীর কাছে হেরে গেছেন আপনারা?
নদীর কাছে তো হারাই, তাছাড়া আর করা কি আছে? নদীর কাছে কোনো জোর আছে?
বর্ষার সময় তলা যায়, বর্ষার সময় মরে যায়, আবার বর্ষা গেলে গেলে আবার বড় যায়।
এই চরটিতে আগে বাড়িঘর ছিল না?
হুম, হ্যাঁ, আগে বাড়িঘর ছিল, স্কুল ছিল, পাখি স্কুল ছিল, বাড়িঘরও ছিল। ভেঙে যাওয়ার পরে যে আমরা ওই ওপারে যাই বাড়ি নিছি, আবার এখানে আবাদ বসত করি। হ্যাঁ, মেলা বাড়ি ছিল
সেগুলো কত বছর আগে ভাঙছে কাকা?
এনে পনেরো বিশ বছর, বিশ
তারপরে এই বাড়িঘরগুলো কোথায় গেছে?
এই যে এই দিক দেয়া।
ও ওই পাশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন না, এখন বাউন বাড়িঘর নেই, মানে বর্ষার সময় ডুবে যায়, এই জন্য বাড়িঘর।
এখন তো একটা বাড়িঘরও নাই দেখা যায়। আচ্ছা,
পরে বর্ষাতে গেলে গেলা বাউর বাউর এই যে উত্তর মেলা বাউর আছে, ওই ওই যে দেখেন, ওই যে বাউর, ওই যে। আমার বয়স পঁয়ষট্টি, পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি বছর। এই পঁয়ষট্টি বছর আপনার জীবন কাটিয়ে দিলেন এই চরে, চরের ভাঙা গড়ার খেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ভাঙ্গা যায়, আবার ওঠে, আবাদ করি, আবার ভাঙ্গা যায়, ওঠে, আবার আবাদ করি, এই অবস্থায় চলছে।
কেমন কাটলো জীবন বলেন তো? জি
লাই করলে গেলাম ওনারা আরও মাটি পরে যদি টান হয় তাহলে এই বাড়িঘর করবো।
হ্যাঁ
আমার কম নাই যে সড়কের দাদা বহু মানুষ আছে, তারা বাড়িঘর করবে। ওই যে বাওয়ার করছে, ওই যে বাওয়ার দেখেন, ওই যে ওই যে হুনতে মেলা।
হ্যাঁ, একদম ফাঁকা ফাঁকা পুরো বিরাট একটি চর। আমি যে এখানে যা দেখ, এই চরের জমি জমার দাম কিরকম?
হ্যাঁ, এটা বিরাট চর। হুম হুম এসব জমি জমা তোমার এখন তো বর্তমানে বেচা মানে যে দুই লাখ টাকা বিঘা।
ভালো আছেন?
ভালো।
তাহলে এই দুবাইয়া চরে এই যে ফাঁকা জায়গায় শুধু আপনার বাড়িটাই দেখতে পাচ্ছি, এখানে কিভাবে থাকেন গো?
হ্যাঁ হ্যাঁ। আরে শোনা, কিভাবে থাকবো আর, কষ্টের জন্য আইছি। বাড়ি ঘর ভেঙে সব শেষ হয়ে গেছে। বাড়ি আসছিল তো ভাই, আট বিঘা জায়গা বাড়ি করছিলাম কিনে, সেই জায়গা ভেঙে গেছে গা।
ও আধা বিঘা জায়গা কিনে বাড়ি করছিলেন এই দুবাইয়া চরেই, সেটাও নদীতে হয়ে গেছে।
বাড়ি করছিলাম, ভেঙে গেছে গা। হয়, ওই যে দহি নিয়ে ভেঙে গেছে গা, নদী ইয়ে।
এই যে গত পরশু দিন ঈদ গেছে, ঈদ তো এখানেই করছেন।
এখানে করছি। ঈদ কোনটা গেছে কিনটা কি গেছে কখন শোনা। একটা পোলা দেখ পারা হয় না, একটা পোলার মা আমি দেখশন করে না, না দেখবার নিগে
বৃদ্ধ পিতামাতা ফেলে সন্তান যখন অন্য জায়গায় থাকে তখন বাবা মা হিসাবে অনেক কষ্ট হয়, নিজেকে ব্যর্থ বাবা ব্যর্থ মা মনে হয়।
কষ্ট। মাঝে বাড়ি কাম করে বারা মাইনা মাসে লালসি পোলাহান, সেই পোলাহানের আদর না।
হ্যাঁ বন্ধুরা, এই কাকিমা তিনি আমার সাথে কথা বলতে গিয়ে অনেকটা আবেগতাড়িত হয়ে গেছেন। এ কারণে হয়ে গেছেন, তারা সর্বশান্ত নিঃস্ব মানুষ, তাদের জমি জমা নেই। এই দুবাইয়া চরে এসে আমি পুরো চরটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। পুরো চরটি কিন্তু ফসলি মাঠ, এখানে কোনো বাড়িঘর নেই, কিন্তু একটি মাত্র বাড়ি, আর সেটিও নদী ঘেঁষা এই চরের ফাঁকা জায়গায় একটি বাড়ি। আর এই বাড়িতে এই কাকিমা থাকেন, তাও পরের জায়গায়। বা বাড়িঘর করার কোনো সুযোগ না থাকার কারণে কিন্তু তারা এই ফাঁকা চরে এসে বসবাস করছেন। হ্যাঁ, তাদের কষ্টের জীবনগুলো মনে করতেই কিন্তু তিনি অনেকটা আপসেট হয়ে গেছেন।
তিল কাউন বুনছি, এখন আবার স্যার এখন নিভুমা বুনে থুইছি। এখন নিভুমা বুনছি, আঙুরা পানি তো বাড়তি আছে, খাওয়া যাইতেছে গা।
তার মানে এখন পানি এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পানি এসে যাবো গা। তে আগে আবার তো হেঁটে নাই রে ধান হিনা আবার চড়াবো হারি না, ওই কিছু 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 সামান্য ভুট্টা ভুট্টা, আবার কিছু কিছু বাদাম টাদাম এতে এই।
তো আপনাদের ছয় মাস এইখানে, আর ছয় মাস পানিতে তলে।
হ্যাঁ, এই ছয় মাস, হ্যাঁ ছয় মাস পানি থাকে। এই গরু টরু পালি বেঁচে টেচে জায়গা এই তো।
তাহলে এইখানে আগে বাড়ি করছিল না?
এখানে বাড়ি সাতবার ভাঙছি। হ্যাঁ, সাতবার বাড়ি ভাঙছি।
সাতবার ভাঙছেন,
একবার ও চরে যাই, আবার এ চরে যাই। এই যে এখানে একবার বাড়ি আছিল, ওই যে গন্ডগোলের মধ্যে ওখানে বাড়ি আছিল, আবার ওই যে গুতার ঘাটের বাড়ি আছিল, আবার ওই গোপালগঞ্জ ওখানে বাড়ি আসাল।
ভাঙা গড়ার খেলা।
হ্যাঁ, ভাঙা।
ভালো আছেন?
আল্লাহ একশো বলোই বাদাম তুলবার।
কই যাচ্ছেন আপনি? বাদাম তুলবেন?
হ্যাঁ
এই চরে কি বাদাম বুনছেন?
হ্যাঁ, সরে বাদাম বলছি বিঘা তিনি।
কত বিঘা বুনছেন? এই চরে পানি ওঠে না?
এছাড়া পানি উঠবো আরো দুই মাস পরে।
আচ্ছা, পুরো চরটা কি তলিয়ে যায়?
এই যে হিন্দা কাপড় বাসা পানি মাঞ্জা হয় নেবো।
মানে পুরো চরটা তলিয়ে যায়।
হ্যাঁ।
এগুলা কি আলু?
মিঠা আলু।
মিষ্টি আলু?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি আলু তো খুব ভালো হয়েছে। এই চরে কি মিষ্টি আলু হয়?
আমি ও গালি পয়লা কাটছি, বৃষ্টি হইলে ফাইন হইল নি, বৃষ্টি হইলে গেলা ফাইনাল হইল নি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আসলে এই যে চরে দেখুন, এই যে সুন্দর মিষ্টি আলু হয়েছে। এই যে আমি যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এই ক্ষেতটিতে মিষ্টি আলু বোনা হয়েছে। এই ক্ষেতের পাশাপাশি আরো এইখানটা আরো বেশ কিছু জমিতে মিষ্টি আলু বলেছেন। আসলে চরের জমিতে কিন্তু সব ধরনের ফসলই হয়। এই যে মাসকালাই, ভুট্টা, মিষ্টি আলু, তারপরে বাদাম। বাদাম তো পর্যাপ্ত বাদাম হয়। জায়গাগুলো বালু থাকার কারণে কিন্তু বাদামের আবাদটাও ভালো হয়। এখানে মিষ্টি আলুর গাছে আমরা ভালো মিষ্টি আলু দেখতে পাচ্ছি। আর এই চরটি কিন্তু একদম ফাঁকা একটি চর। এই দেখুন পুরো চরটি ফাঁকা, এখানে কোনো বাড়িঘর নেই। একটি মাত্র বাড়িঘর রয়েছে দুবাইয়া চরে, সেটি হলো এই বাড়িটি। তাছাড়া সমস্ত জায়গাটাই কিন্তু একদম ফাঁকা। অনেক বড় একটি চর। এই দেখুন আমার ক্যামেরায় যতটুকু দেখা যায়, দেখুন সমস্ত জায়গা কিন্তু একদম ফাঁকা, একটি মাত্র বাড়ি। আর এই বাড়িটি কিন্তু একদম এই ধলেশ্বরী নদী পাশ দিয়ে বয়ে গেছে। এই ধলেশ্বরী নদীর তীরবর্তী স্থানে কিন্তু এই বাড়িটি গড়ে ওঠা। আর এইখানে কিন্তু মানুষজন বসবাস করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছিলেন কাকা?
বাদাম তুলবার।
বাদাম তুলবার?
হ্যাঁ, সবাই বাদাম বনে, বাদাম, আলু, কালাই এই সমস্ত আবাদি হয়, মসুর কালাই, গম।
এই চরে কি সবাই বাদাম বনছে? মার্শাল। হ্যাঁ, এই আমি এখন এই চরটিতে ঘুরতেছি। এই চরটি পুরো চরটি একদম ফাঁকা, শুধু জমি।
হ্যাঁ
আর জমিগুলি তো বাদামের আবাদটাই বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাদামের আবাদ, বাদাম খুব ভালোই।
বাদাম কেমন হয়েছে কাকা? আচ্ছা,
এই যে বাদাম তুলে আনলাম।
অনেক বাদাম। হ্যাঁ, এই চরটিতে বাড়িঘর দেখতে পাচ্ছি।
এই চরটা বাড়িঘর থাকবো না, মানে বাড়ি ঘর সব ছিল পুরানা বাড়িঘর, ইরির আবাদও ছিল এসরে। এই চরটা ভাঙ্গিয়া গেছে আজকে দশ বছর ধরে ভাঙছে। এখান থেকে ভাঙছাল যে বছর, তার পরের বছরই চরটা জাগন দিছিল। এই আস্তে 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 মাটি বেড়ে বেড়ে যখন টান হয়ে গেছে গা, মানুষ ইনে যে বাড়িঘর এই নেবো আবার নিশ্চিত নাই, যদি ভাঙ্গা যায় তাহলে তার কোনো ই নাই। এখন আমরা সব মানুষ পুব পার পরের জায়গায় হয়েছি, কত কত এই সরকারি জায়গায় আমরা এই সড়কের ঢালদা বাড়ি নিয়ে হয়েছি, আমরা এইভাবে বসবাস করতেছি। এখন আমরা ওখান থেকে এসে আমরা এখানে আবাদ বসত করি। আপনার বাদাম হয়, মুসুর কালাই, গম, এনে অন্য অন্য ওই ফসল আমরা করতেছি। এখন আগামীতে আবার ভুট্টা আবাদ করবো। আমরা এই অবস্থায় এখন আছি।
যমুনা সেতুতে শুনছিলাম যে যমুনা সেতুতে কালাবাজার থেকে একটা বাঁধ হবে, বাঁধ হলে তাহলে আমার একটা নিশ্চিত হয়েছিল। শুনছিলাম যে ইয়ে হবে, তা তার কোনো সরকার কোনো পরিকল্পনা কোনো কিছু করতেছে না। আমরা তো এই অবস্থা দিনে নাইলে হাজার হাজার বাড়ি ঘর ছিল না। যত এই এখানে কোনাবাড়ি মোজা, দোবায়া মোজা, এই যে এই দক্ষিণে পয়সা মোজা, হাজার হাজার বাড়ি ঘর ছিল। এখানে সব মানুষ নদীর ধারে এই আমরা স্বর্গের ডালে হয়েছে, এই যে পুনর্বাসন আছে, এনে পুনর্বাসনের বাজার করে কয়, ওখানে সমস্ত বাড়িঘর হইলে এখানকার বাড়িঘর। আমি এত বড় একটা গৃহস্থ, এই যে এই সামনে ধরেন যে এই ছাব্বিশ সাতাশ বিঘা আমি জায়গা কিনতে পারি নাই, ওই জায়গায় করি।
হ্যাঁ বন্ধুরা, আসলে এই কাকা তিনি কিন্তু আমাদের কাছে যে জিনিসটা বললেন সেটি হচ্ছে এই দুবাইয়া চরটি কিন্তু একদম ধুধু ফাঁকা। এই কারণেই ফাঁকা, এখানে যত বাড়িঘর ছিল সবগুলো নদীতে ভেঙে যাওয়ার পরে তারপর চর জাগেছে, কিন্তু সেই চর জাগলেও এখানে আর বাড়িঘর করেন না। এই কারণে যে প্রতি বছর কিন্তু পানিতে এই চরটি ভেসে যায়, আবার কখন কিভাবে ভেঙে যায় এই ভয়ে কিন্তু মানুষজন তাদের নিজ বাড়ি নিজ জমি জমা ফেলে অন্যের জমিতে বসবাস করছেন। এই চরটির নাম কি চর?
এই চরটির নাম দোয়া চর।
দুবাইয়া চর।
এখন এই চরটা তো মানে ক্ষণস্থায়ীর জন্য এই তিন চার মাস এই শস্যটা উঠাইলে এদের সবারই বাড়ি আবার এই পাশে আছে, এই শুধু শস্যটা ওঠানোর জন্য এখানে বাড়ি করছে। সর্বোচ্চ আর এক দেড় মাস থাকবে এই চরটা, এক দেড় মাস পরে আবার পানিতে প্লাবিত হবে।
এই যে এই চরে পানি ওঠে না,
হ্যাঁ, পানি উঠবে, আর এক দেড় মাস পরে এগুলা সাগরের মতো হয়ে যাবে আর কি, একদম তলিয়ে যাবে।
একদম সব তলিয়ে যায় না?
তলিয়ে যায় মাটি আবার পড়তে পারে, আবার কাইটা যাইতেও পারে গা। এ চরের কোনো, হ্যাঁ চরও ভেঙে যেতে পারে, চরের কোনো গ্যারান্টি নাই বাড়ি।
ও মানে চরই ভেঙে যেতে পারে। এই যে আপনারা ভাঙা গড়ার খেলায় বসবাস করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হইলাম এপার ভাঙ্গে ওপার যাই, ওপার ভাঙ্গে এপার যাই, সৈরা মানুষ ভাই আমরা।
হ্যাঁ, তাহলে এই যে এই ঘরটি তো আপনার, এইখানে তো একদম ফাঁকা একটি জায়গার মধ্যে ঘর তুলছেন।
হ্যাঁ, এই ঘরটাই আমার। আর ফাঁকা জায়গা তুলছি, ফাঁকা জায়গা ঠিকই তুলছি, কিন্তু মনে করেন যে তাছাড়া তার জায়গা নাই কেমন করে। জায়গাটা যে ঘরটা যে তুলছি তাও মানুষের জায়গা,
এইখানে তো একদম এই যে নদীর সাথে একটা মাত্র বাড়ি, এখানে কিভাবে থাকেন? কারেন্ট নেই, রাস্তা নেই, ঘাট নেই।
উপায় নাই, তাছাড়া আর উপায় নাই, ওমরে জায়গা নাই তো, আর মোটেই শান্তি নেই গা। যে কষ্টে থাকি তাতে ঘরের ভিতরে যাই দেখলেন কি কষ্টে থাকি, এক দোলা জায়গার মধ্যে থাকি আর গরু বাছুর বান্ধি।
হ্যাঁ বন্ধুরা, আসলে আজকে আমি এই দুবাইয়া চরটি ঘুরছি, আর এখন আমি যেই বাসায় আসছি এই বাসায় এই মুরব্বীর সাথে কথা বললাম। কথা বলার পরে এই মুরব্বী দেখুন আমাকে দুধ দিচ্ছেন, তার গায়ের দুধ। সে অনেক জোরাজুরি করলেন যে এক গ্লাস দুধ কমপক্ষে না খেলে নাকি তিনি বেজার হবেন। আসলে আমরা তো চরে যাই, চরের ভিডিও ধারণ করি, এরকম মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হয়, অনেকে আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু আমাদের একটু খারাপ লাগে এই ভেবে যে আসলে তারা তো খুব কষ্টের জীবন তাদের, তারা খুব খেটে খাওয়া মানুষ, তাদের এই আপ্যায়নটা আমাদের নিতে একটু মন চায় না, এই কারণেই যে আমরা তাদের কাছ থেকে আসলে কিভাবে কি খাই। তবু উনি যেভাবে জোর করছেন এই দুধটা না খেয়ে পাচ্ছি না, আমাকে সঙ্গত কারণে খাতে খেতে হচ্ছে। আমি এখন এই দুধটা খাচ্ছি,
হ্যাঁ
দেশি গায়ের দুধ। বন্ধুরা, আসলে আমরাও তো দুধ খাই, অনেক কেনা খেতে হয় আমাদের, আমরা শহর অঞ্চলে বসবাস করি। এই গ্রাম অঞ্চলের এই ভালোবাসায় আমাকে কিন্তু মুগ্ধ করে অনেক ক্ষেত্রে।
এখন আমরা গরিব দরিদ্র মানুষ, আমরা সহ্য মাগুলা ভেঙে গেছে, আজ বিশ বছর ধরে ভেঙে গেছে। আমরা চলাফেরা খুব কষ্ট আমাদের। আর জোর আছে, আমরা আবার বসত করি, কিছু কিছু করে খাই, ছয় মাস থাকি, ছয় মাসে আবার ফের চলে যাই আমরা। আমাদের খুব অভাব, আমরা দিন আইনা দিন খাই, আবার ব্যবসা বাণিজ্য করি না আমরা, আমরা খালি শুধু আবাদ বসতি এগুলা করে খাই, কৃষি কাজ করি আমরা, এইটুক কথাই আমরা।
তাহলে এই চরে তো এখন বাড়িঘর নাই,
না, একটা বাড়ি ঘর নাই গিয়া, সব গেছে গা বাড়িঘর। আমরা এই যে বাহর করে আমরা থাকি।
তাহলে এই যে পানি ওঠে নাই চরে?
হ্যাঁ, পানি উঠে, এই ফুটি করে পানি হয়, প্রতি বছরই পানি উঠে, প্রতি বছরই পানি উঠে জায়গা, পুরা চড্ডা ভাষা জায়গা।
ও, প্রতি বছর পানিতে ভাসিয়ে যায়, একদম পুরো চরটা ভাসিয়ে দেয়। এই চরে আপনাদের বাড়িঘর ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে বাড়িঘর?
ভেঙ্গা গেছে হান আবার আমরা ফাঁকে যা বাড়ি নিয়েছি, হান আবার জমি নিচ্ছে।
শুধু জমি উঠছে।
হ্যাঁ হ্যাঁ
ও, তার মানে আপনারা বাড়িঘর ভেঙে এখান থেকে চলে গেছেন, ওই জমি উঠছে, সেই জমিগুলো আবাদ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা, এই চরের উঁচু জমিগুলোতে বাদাম, ভুট্টো এবং কালিজিরা আর মাসকালাই খুব ভালো হয়। আর কিছু কিছু নিচু জায়গা আছে, সেইগুলো কিন্তু বোরো ধান বোনা হয়েছে। এই দেখুন, আমি এখন যে জায়গাতে হেঁটে যাচ্ছি, এই যে এই জায়গাটিতে কিন্তু বোরো ধান বোনা হয়েছে। আসলে চরের প্রতিটি জায়গায় কিন্তু ফসলের আবাদ হয়, তারা প্রতিটি জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের ফসল বুনে থাকেন।
ধান বাইরে মুখে।
ধান বেরোবেন কি ধানও হয়?
হ্যাঁ, ধান হয় না, আবার হয় ওই যে দোফা দেয় এতি মাড়ি পরে ওই সমস্ত জায়গাতে হয়।
ওই যে দুবাই ওই যে নিচা জায়গাগুলোতে ধান হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে বড় ধান
কি ধান বুনছেন ভাই? বড় ধান কেমন হয়েছে?
সে ভালো হয়েছে।
কালা হয়,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো, আপনি কি ভালো আছেন?
রোদের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। এই যে রোদের মধ্যে কাজ করতেছেন, এগুলা কি বলছেন খেতে?
কালা জিরে।
কালো জিরা?
জি, মানে সোয়াশ
ও আচ্ছা,
কালা সস।
কালা সোয়াস। কাকা, এই কালি জিরা কত টাকা মন বর্তমানে?
সাড়ে ন হাজার, দশ হাজার, সাড়ে আট হাজার।
আমরা যে চরে ক্ষেত খোলা আছে এগুলা দেখবার লিগে আইছি। আমগরে এই চরের সম্পত্তি থাকা পরেও আমরা বিভিন্ন জায়গায় বসবাস করতে হইতেছে। আমরা খুব হতবাক এবং আমাদের নিজস্ব জমি থাকা সত্ত্বেও আমরা পরের জমির মধ্যে বসবাস করতে হইতেছে।
আমরা আসলে নদী এলাকার মানুষ, আমাদের ছোটকাল থেকে আমরা দেখতেছি জমি খুব সুন্দর আবাদ হয়, পরে আবার বর্ষা এমনভাবে সব ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমরা আর এদের থেকে একবারে কিচ্ছুই পাই না। আমরা এই মানে খুব করুণ অবস্থায় আছি আর কি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কি তুলতেছেন?
তিসি।
তিসি।
হুম।
এটা কি কাজে ব্যবহার করেন?
না তেলও নাই।
ও, তৈল বানানোর জন্য।
হুম।
কেমন হয়েছে তিসি?
না খুব ভালো নয়।
ভালো হয় নাই?
না
কেন, চরের জমিনে তো ফসল ভালো হয় না,
না তো মনে করেন মাটি ভালো না, সেই জন্য এই অবস্থা হয়েছে।
মাটি ভালো না।
হুম।
মাথায় কি
তিসি গোড়া হস ধানের বেসন
এগুলা কি খেতে বলছিলেন?
হ্যাঁ খেতে
জমি জমা কতটুকু আছে?
জমি জমি বাপ চাচার আছে সত্তর আশি বিঘা, আমি নিজে আছে আমার বিশ বাইশ বিঘা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, তাহলে তো অনেক জমির মালিক আপনি এই চরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কনে তাহলে?
বাড়ি এই যে ন্যাড়া বাজারে পশ্চিমে, এই যে এই সরকারের পশ্চিমে, অনেক এনে সব বাড়ি ওটা বাড়ি কিনে।
অনেক কি নতুন বাড়ি করছেন? তাহলে এই চরে বাড়িঘর ভেঙে যাওয়ার পর আপনি ওইখানে বাড়ি করছেন, শুধু আবাদ করেন,
হ্যাঁ হ্যাঁ আবাদ করি, বাবর করে আবাদ করি।
বাবর করে আবাদ করেন।
হ্যাঁ, গোবর দানা তো ভালো হয়েছে আল্লাহর রহমতে। দাম কাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে গম নাড়তেছেন, গম কি খেতে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জমিতে চাষ করছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে গম ভাই?
হ্যাঁ, দাম ভাই বেশি নাই, কিন্তু তারপরে যতটুকু আছে ভালোই, পনেরোশো টাকা এখন বর্তমান।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দাম কিরকম আছে গমের?
কি করতেছো বাবা?
এই যে লাডুম ঘুরাই।
লাটিম ঘোরাও। তুমি কি পড়ালেখা করো বাবা?
হ হ
তাহলে বাড়ি তোমাদের চরেই। তোমার নাম কি?
হ। আমার নাম জুবায়েল।
জুবায়ের। কোন ক্লাসে পড়ো বাবা?
হ, তুতে।
টোতে। পড়ালেখা করো? কি হতে চাও পড়ালেখা করে?
আচ্ছা হুজুর।
হুজুর হবা? মার্শাল্লাহ মার্শাল্লাহ। তাহলে অনেক পড়ালেখা করতে হবে। হ্যাঁ,
আচ্ছা।
বাদাম তো এই চরে সব খেতেই বাদাম দেখতে পাচ্ছি। কেমন হয়েছে ভাবি বাদাম?
সুন্দর হয়েছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। কয় বিঘা বলছেন?
শুনছি চার পাঁচ বিঘে।
চার পাঁচ বিঘা। তাহলে আপনারা কৃষি কাজ করেই খান না?
হ্যাঁ।
বন্ধুরা, দুবাইয়া চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।